বাজেটের পর দুশো টাকার নোট নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। তো যদি আপনাদের কাছে দুশো টাকার নোট থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র সমস্ত ভারতবাসীদের জন্য দুশো টাকার নোট নিয়ে বিরাট ঘোষণা কেন্দ্রীয় সরকারের। দু হাজার টাকার নোটের পর এবার কি তাহলে বাতিল হবে দুশো টাকার নোট? বাজার থেকে নাকি সব দুশো টাকার নোট তুলে নেওয়া হতে পারে, এমনই খবর জানা যাচ্ছে। কি বলছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, আসুন আপনাদেরকে সরাসরিভাবে আমরা এই ভিডিওটিতে জানিয়ে দেব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে বাজারে সবথেকে বেশি চলে পাঁচশো টাকা এবং দুশো টাকার নোট, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। এই দুশো টাকার নোট সব মানুষের পকেটেই মোটামুটি থাকে। এবার কি এই চালু নোট বাতিল করতে চলেছে কেন্দ্রীয় মোদী সরকার? আচমকাই বড় আপডেট দিল রিজার্ভ ব্যাংক, জারি করা হলো একটি নতুন বিজ্ঞপ্তি। কি জানানো হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে আপনারা যদি জানেন সত্যি অবাক হয়ে যাবেন। দেখুন, রিজার্ভ ব্যাংক বলেছে দু হাজার টাকার নোট বাতিল হওয়ার পর দেশে দুশো টাকা এবং পাঁচশো টাকার জাল নোট ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক সাধারণ মানুষকে সতর্ক করে বলেছেন, লেনদেনের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনার পকেটে যে দুশো টাকার নোট রয়েছে সেটা জাল কিনা আপনারা কিভাবে বুঝবেন, এই বিষয়ে রিজার্ভ ব্যাংক একদম স্পষ্টভাবে বেশ কয়েকটি টিপস দিয়েছে, যেগুলো আপনাদেরকে প্রত্যেককে মেনে চলতে হবে। নোটের বাম দিকে দেবনগরী লিপিতে দুশো লেখা থাকবে, অবশ্যই ফলো করবেন। নোটের মাঝখানে মহাত্মা গান্ধীর পরিষ্কার ছবি কিন্তু থাকবে। মাইক্রো অক্ষরে অর্থাৎ খুব ছোট অক্ষরে লেখা থাকবে আরবিআই, ভারত বা ইন্ডিয়া, এবং দুশো নোটের ডান দিকে অশোক স্তম্ভের একটি প্রতীক থাকবে। অবশ্যই এই টিপসগুলো আপনারা মেনে চলবেন। পাঁচশো টাকার নোট এবং দুশো টাকার নোটের ক্ষেত্রে কিন্তু একইভাবে প্রযোজ্য রয়েছে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করে চলেন তাহলে আপনার পকেটে যে টাকাটি রয়েছে দুশো টাকা, সেটা জাল কিনা সহজেই আপনারা বুঝতে পারবেন। এই দুশো টাকার নোটের পাশাপাশি পাঁচশো টাকার নোট নিয়েও একই পরামর্শ দিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দেখুন এখানে কি বলেছে, জাল নোটের বিস্তার রোধ করতে ভারতীয় রিজার্ভ ব্যাংক সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ দিয়েছে। লেনদেনের সময় নোটগুলো সঠিকভাবে পরীক্ষা করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। কেউ জাল নোট পেলে তা দ্রুত স্থানীয় প্রশাসন বা সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন, এখন পাঁচশো টাকা এবং দুশো টাকার নোট সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর পরিমাণে কিন্তু জাল নোট বেরিয়েছে। তো আপনারা যদি চেক না করেন তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।